সদা আনন্দময় পুরুষ শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের ঘরে বসে ভক্তদের সঙ্গে আনন্দ সহকারে গল্প করছেন। সেখানে অধরও উপস্থিত আছে। অধর তাহার বন্ধুর পুত্রশোকের কথা ঠাকুরের কাছে নিবেদন করলেন। তাই শুনে ঠাকুর বললেন যে তার শোক হবে না গা, আত্মজ রাবণ বধ হলো। লক্ষ্মণ দৌড়ে গিয়ে দেখলেন, দেখেন যে হাড়ের ভেতরে এমন জায়গা নাই যেখানে ছিদ্র নাই। তখন বললেন, রাম, তোমার বাণের কি মহিমা, রাবণের শরীরে এমন স্থান নাই যেখানে না ছিদ্র হয়েছে। তখন রাম বললেন, ভাই, হাড়ের ভেতর যেসব ছিদ্র দেখছ ও বাণের জন্যে নয়, শোকে তার হাড় জড়ো জড়ো হয়েছে। এই ছিদ্রগুলি সেই শোকেরই চিহ্ন, হাড় বিদীর্ণ করেছে। তবে এসব অনিত্য, গৃহ, পরিবার, সন্তান দুদিনের জন্য। তালগাছই সত্য, দুই একটা তাল খসে পড়েছে।